21 নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি
সূরা আনকাবুতের কারিমা তেলাওয়াত করেছি
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী থেকে একটা প্রসিদ্ধ হাদিস আমি আপনাদের খেদমতে পেশ করেছি।
এবং রাসূল প্রসিদ্ধ হাদিস আমি আপনাদের হাদিসের সমন্বয়ে
কোরআন ও হাদিসের সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইখলাস ও রুহানিয়াতের সাথে আমলের নিয়তে আল্লাহ কিছু কথা বলা এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন।
রুহানিয়াতের সাথে
কোরআনের ভিতরে আল্লাহ পাক তিনটা সবক দিছেন।
কোরআনের ভিতরে আল্লাহ পাক সবক দিয়েছেন।
কয়টা?
কয়টা?
আমি যে আয়াত আজকে নিয়েছি এটার ভিতরে আল্লাহ সবক দিছেন তিনটা।
এটার ভিতরে আল্লাহ সবক দিয়েছেন তিনটা।
কয়টা?
কয়টা?
বান্দা, তুমি যদি আমার প্রিয় বান্দা হইতে চাও, পৃথিবীতে তো সবাই আল্লাহর বান্দা, ঠিক নেই?
বান্দা, তুমি যদি আমার প্রিয় বান্দা হইতে চাও, পৃথিবীতে সবাই আল্লাহর বান্দা, ঠিক নেই?
কিন্তু প্রিয় একজন, আরটা হলো প্রিয় ছাড়া একজন।
প্রিয় একজন প্রিয় ছাড়া একজন।
প্রিয় বান্দা যদি হইতে চাও তাহলে তোমার মাঝে তিনটা গুণ তুমি ফিট করে নিবা।
হইতে চাও তাহলে তোমার মাঝে ফিট করে নিবা।
এক নম্বর, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
ইলাইকা মিনাল কিতাব,
আমার নবীর প্রতি আমি যে কিতাব অবতীর্ণ করলাম, এই কিতাবটির নাম কি?
আমি যে কিতাব কিতাবটির নাম কি
সবাই জানেন না?
সবাই জানেন না?
সবাই একটু জোরে বলেন মোহাব্বতের সাথে, কিতাবটির নাম কি? আল কোরআন। উতলু, তেলাওয়াত করো, আমরের সিগা, তেলাওয়াত করো।
তেলাওয়াত করো মা যা তোমার ওহী করা হয়েছে,
কি? মা উহিয়া, যা তোমার নবীর উপরে ওহী করা হয়েছে, আমাদের নবীর প্রতি যা ওহী করা হয়েছে। এই কোরআন তেলাওয়াতের কথা বললেন আল্লাহ পাক, কিন্তু আমরা আজকে কোরআনের জায়গায় দুর্বল।
এই কোরআন তেলাওয়াতের কথা বললেন আল্লাহ কোরআনের জায়গায় দুর্বল, সব বুঝে, বাটপারি, সিটারি, চোর যত প্রকার আছে কোনোটা বাদ নাই।
দুনিয়ার সব বুঝে, বাটপারি, সিটারি, চৌরি যত প্রকার আছে কোনোটা বাদ নাই। দুনিয়ার লাইনে পুরা আগানো, আখিরাতের লাইনে একটা সবক জিজ্ঞেস করলে সূরা ফাতিহা, আত্তাহিয়াতু, দোয়া সূরা দুরূদ শরীফ কিচ্ছু ঠিক নাই, অথচ 72 বছর 70 বছর জিন্দেগি শেষ।
লাইনে পুরা আগানো, লাইনে একটা সবক কিচ্ছু ঠিক নাই, 72 বছর
আছে না নাই? এগুলা বানায় বললাম না আছে? সমাজে আছে?
আছে।
কি জবাব দিবেন ওই কবরে যাওয়ার পরে যদি জিজ্ঞেস করে আমার এই কোরআন কিভাবে তুমি শিখছো?
কি জবাব দিবেন ওই কবরে যাওয়ার জিজ্ঞেস করে কোরআন কিভাবে তুমি শিখছো?
এই জন্য আল্লাহ এক নম্বর শিখাইলেন উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমার নবীর প্রতি যেই কিতাব অবতীর্ণ করলাম এটাকে সুন্দর মতন তোমরা তেলাওয়াত করো, আমার প্রিয় বান্দা হয়ে যাবে।
আল্লাহ এক নম্বর শিখাইলেন ইলাইকা মিনাল কিতাব, আমার নবীর প্রতি যে কিতাব অবতীর্ণ করলাম এটাকে তোমরা আমার প্রিয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নিজে নামাজ পড়ো, অপরকে নামাজের দাওয়াত দাও।
দুই নাম্বার, আকিমিস সালাত, নামাজ নিজে নামাজ পড়ো, অপরকে নামাজ
কারণ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ মানুষকে অশ্লীল গর্হিত কাজ থেকে বাঁচায় দেয়।
এই নামাজ মানুষকে অশ্লীল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নাম্বার 3, ওয়ালা যিকরুল্লাহি আকবার।
নাম্বার 3, ওয়ালা যিকরুল্লাহি আকবার।
শোনো, আল্লাহ পাকের জিকির এটা সবচেয়ে বড় একটা নিয়ামত।
শোনো, আল্লাহ পাকের জিকির এটা সবচেয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কি বলেন? যারা আল্লাহর জিকিরের পাগল, এই জিকিরের পাঁচটা অর্থ আছে।
যারা আল্লাহর জিকিরের এই জিকিরের পাঁচটা অর্থ আছে।
জিকির শব্দের অনেক অর্থ আছে, আমি পাঁচটা বলতেছি।
জিকির অনেক অর্থ আছে, এই পাঁচটা।
জিকিরের একটা অর্থ হলো স্মরণ করা।
জিকিরের একটা অর্থ কি করা?
কি করা? স্মরণ রাখা।
স্মরণ রাখা।
শুধু একবার সুবহানাল্লাহ, আরেকবার আলহামদুলিল্লাহ, আরেকবার আল্লাহু আকবার বলছেন, এটাই শুধু জিকির না।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, এটাও, কিন্তু এর পাশে সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখা, এটা জিকির।
এটাও কিন্তু স্মরণ রাখা এটা জিকির।
আপনি চায়ের দোকানে বসছেন, চাও দিয়েছে, সাথে টিভিও ফিরিয়ে দিছে, চাও খায় টিভিও দেখে।
চায়ের দোকানে চাও দিয়েছে, সাথে টিভিও, চাও খায় টিভিও দেখে।
এই সময় আল্লাহর স্মরণ কই গেল?
এই সময় আল্লাহর জিকির কই গেল?
জিকির কই গেল? আল্লাহ পাক বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, হে নবী তারা কি জানে না আমি সব দেখি?
জানে না আমি সব চায়ের দোকানে এটা করতেছে, জানে না, বুঝে না।
চায়ের দোকানে এটা করতেছে, আমি দেখি, এটা কি ওরা জানে না, বুঝে না? ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। নবী একটু জানায়া দেন তাদেরকে ভালো করে, অন্তরের মাঝে এখনো কথাটা বলে নাই, শুধু কল্পনা করছে এই কথাটা বলবে।
জানায় দেন তাদের মাঝে এখনো কথাটা বলে নাই, শুধু কল্পনা করছে এই কথাটা বলবে,
আমি আল্লাহ ওইটাও জানি সে কি বলতে চায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে সব স্পষ্ট নিজে বলে দিবে।
সব স্পষ্ট নিজে বলে দিবে।
ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। একটা একটা করে নিজে পড়ে পড়ে আল্লাহর সামনে সব অন্যায়গুলো বলে দিবে।
আল্লাহর সামনে সব আল্লাহ
আল্লাহ আমি সুদ খাইছিলাম, আমি ঘুষ খাইছিলাম, আমি হারাম খাইছিলাম, আমি ইয়াবা মদ বাবা ট্যাবলেট কোনোটা ছাড়ি নাই, সব করছি, নাফরমানি করছি।
আমি হারাম ইয়াবা মদ বাবা করছি, নাফরমানি করছি,
সব যখন বলবে, আল্লাহ বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এই বেঈমান নাফরমানটাকে ধর, আমার সব নিয়ামত ভোগ করে আমাকে মানে নেয়, আরে ধর, জাহান্নামের 70 গজ শিকল দিয়া টাইট করে বাঁধে তাকে জাহান্নামে ফালাই দেবে।
আমাকে মানে নাই, টাইট করে বাঁধে।
নাউজুবিল্লাহ। মেরে ভাই, ওই সময়টা আমাদের আসতেছে, প্রত্যেকের ওই কবরে যেতে হবে, যাইতে হবে নি?
আমাদের আসতেছে, হবে
কবর থেকে বাঁচার কোনো উপায় নাই, ওই কবরে যেতেই হবে, ধরা ওখানে দিতেই হবে।
ওখানে দিতেই হবে।
এই জন্য আমার জিন্দিগিটা আমি সুন্দর করি, আমার জিন্দিগিটাকে আমি আমলে সাজাই, পারবো তো ইনশাআল্লাহ?
আমার জিন্দেগিটা ইনশাআল্লাহ।
জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে बंदगी शर्मिंदा है। आयते हम कुछ न कुछ खरीदने को, बाजार से गुजरे हो खरीदार न हो। आयते हम कुछ न कुछ खरीदने को, बाजार से गुजरे हो खरीदार न हो। ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়।